আজ হৃদয় থেকে বলছি এক দরদির কথা, তিনি আশেকে রাসূল আল্লামা সেকান্দর শাহ, তিনি আশেকে রাসূল আল্লামা সেকান্দর শাহ। আজ হৃদয় থেকে বলছি এক দরদির কথা, আজ হৃদয় থেকে বলছি এক দরদির কথা, তিনি আশেকে রাসূল আল্লামা সেকান্দর শাহ,
আশেক রাসূল আল্লামা
সেকান্দর শাহ। আরে নবীর প্রেমে ভরপুর ছিল তাহারি অন্তর, ঠিক না?
ঠিক।
আরে নবীর প্রেমে ভরপুর ছিল
তাহারি অন্তর,
নবীর প্রেমে ভরপুর ছিল তাহারি অন্তর, ইসলামের খেদমত করে গেলেন জীবন ভর, তিনি গেলেন জীবন ভর, তিনি গেলেন জীবন ভর, তিনি গেলেন জীবন ভর। আরে নবীর প্রেমে ভরপুর ছিল তাহারি অন্তর, ইসলামের খেদমত করে গেলেন জীবন ভর, তিনি গেলেন জীবন ভর, তিনি গেলেন জীবন ভর, তিনি গেলেন জীবন ভর। যাহার চলা ফেরা ছিল নবীর আদর্শে ভরা,
যাহার চলা ফেরা ছিল নবী আদর্শে ভরা,
তিনি আশেকে রাসূল আল্লামা সেকান্দর শাহ, তিনি আশেকে রাসূল আল্লামা
সেকান্দর শাহ।
আজ হৃদয় থেকে বলছি এক দরদির কথা,
হৃদয় থেকে বলছি এক দরদির কথা,
ওহো, তিনি আশেকে রাসূল আল্লামা সেকান্দর শাহ, তিনি আশেকে রাসূল আল্লামা
সেকান্দর শাহ।
আরে ইসলামের তরে জীবন দিলেন যিনি আল্লামা সেকান্দর শাহ তিনি, ঠিক কিনা? ওর ইসলামের তরে জীবন দিলেন যিনি আল্লামা সেকান্দর শাহ তিনি, আল্লামা সেকান্দর শাহ তিনি, আল্লামা
সেকান্দর শাহ তিনি,
এ আল্লামা সেকান্দর
শাহ তিনি।
যাহার চলা ফেরা ছিল নবীর আদর্শে ভরা, যাহার চলা ফেরা ছিল নবীর আদর্শে ভরা, তিনি আশেকে রাসূল আল্লামা সেকান্দর শাহ, তিনি আশেকে রাসূল আল্লামা
সেকান্দর শাহ।
আজ হৃদয় থেকে বলছি এক দরদির কথা,
আজ হৃদয় থেকে বলছি এক দরদির কথা,
তিনি আশেকে রাসূল আল্লামা সেকান্দর শাহ, তিনি আশেকে রাসূল আল্লামা
সেকান্দর শাহ।
আল্লাহ তাআলার প্রেমে জিকির করলেন সদা, ঠিক কিনা? আল্লাহ পাকের জিকির করছেন বিধায় তিনি ওলি হয়েছেন, ঠিক কিনা? একটু আওয়াজ দেবেন, ঠিক কিনা? আল্লাহ পাকের জিকির যদি না করতো তাহলে ওলি হতে পারতো না, তাহলে কি হতে পারতো? বলি, ঠিক কিনা? তো আমরা হুজুরের উসিলায় আল্লাহর কাছে মাপ চাইবো আজকে, যেন হুজুরের উসিলায় আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন, আমিন বলে।
আমিন।
আরে আল্লাহ তাআলার প্রেমে জিকির করলেন সদা, আল্লাহ তাআলার জিকির তিনি করলেন সদা, আল্লাহ তাআলার জিকির তিনি করছেন সদা, সেই কারণে হলেন তিনি আল্লাহ তাআলার প্রিয় বান্দা, তিনি প্রিয় বান্দা,
তিনি প্রিয় বান্দা।
ওহো আল্লাহ তাআলার প্রেমে জিকির করছেন সদা, তিনি আল্লাহ তাআলার প্রেমে জিকির করছেন সদা, সেই কারণে হলেন তিনি আল্লাহ তাআলার প্রিয় বান্দা, তিনি প্রিয় বান্দা, তিনি
প্রিয় বান্দা, ও তিনি প্রিয় বান্দা।
সরলেতে আলোর প্রদীপ যিনি দিলেন জ্বালাইয়া,
সারা বাঁশখালীতে আলোর প্রদীপ দিল জ্বালাইয়া,
তিনি আশেকে রাসূল আল্লামা সেকান্দর শাহ, তিনি আশেকে রাসূল আল্লামা সেকান্দর শাহ। আজ হৃদয় থেকে বলছি এক দরদির কথা,
আজ হৃদয় থেকে বলছি এক দরদির কথা,
তিনি আশেকে রাসূল আল্লামা সেকান্দর শাহ, তিনি আশেকে রাসূল আল্লামা সেকান্দর শাহ, তিনি আশেকে রাসূল আল্লামা সেকান্দর শাহ, তিনি আশেকে রাসূল আল্লামা
সেকান্দর শাহ।